আমরা অত্যন্ত আনন্দের সাথে মহান রব্বুল আলামিনের দরবারে সর্বপ্রথম সিজদায়ে শুকর আদায় করছি। অসংখ্য অগণিত বেশুমার তারিফ এবং সিজদা আল্লাহর দরবারে পেশ করে তোমরা আমাদের ছাত্র ভাইরা যারা এই জালিম সরকারের পতনের জন্য রক্ত দিয়েছ এবং দেশের বিভিন্ন অঙ্গন থেকে যারা দীর্ঘ 16 বছর পর্যন্ত জুলুম নির্যাতন স্বীকার করেছ, যারা শাহাদত বরণ করেছে, যারা রক্ত দিয়েছে, যাদের রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে জালিম শাহীর পতন হয়েছে, সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সকলে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে আমরা হিজরতের অষ্টম বছর মক্কা বিজয় করেছিলাম। আমরা ৭১ সালে এই দেশ পাকিস্তান হানাদার বাহিনীর হাত থেকে মুক্ত করেছিলাম। আমরা ১৭ সালে শাপলা চত্বরে রক্ত দিয়েছিলাম এই পতনের জন্য। ১৩ সালে আমরা রক্ত দিয়েছি এবং ২১ সালে আমরা রক্ত দিয়েছি। সর্বশেষ ২০২৪ সালে হাজারো মানুষের রক্তের বিনিময়ে সর্বশেষ বাংলাদেশের ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া পটিয়ার ছাত্রদের গতকালের রক্তের বিনিময়ে তালিম শাহীর পতন। সুতরাং আমাদের একটা বদনাম ছিল ৭১ সালে আমরা রাজাকার, ২০২৪ আমরা মুক্তিযোদ্ধা। নতুন ইতিহাস রচিত হয়েছে বাংলার জমিনে, বাংলাদেশের নতুন ইতিহাস রচিত হয়েছে। আমরা এই দেশের মুক্তিযোদ্ধা, অন্যান্য মুক্তিযোদ্ধাদের কাতারে আমরাও আছি। সুতরাং আমাদের এখন সচেতন থাকতে হবে যেটা, সেটা হলো যেমন আমাদের কলেজ ভার্সিটির ছাত্র ভাইদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে ২০২৪-এ, আমাদের আলেম ওলামা, তৌহিদি জনতা, ছাত্র জনতা, মাদ্রাসার কওমি মাদ্রাসার ছাত্র জনতা, বিশেষ করে একটু আগে আমি বললাম গতকাল আমাদের পটিয়া মাদ্রাসার আমাদের ছাত্রদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা আমরা লাভ করেছি।
2024 সালের এই মুক্তিযুদ্ধে আমরা সবাই হলাম মুক্তিযোদ্ধা। ইতিহাস রচিত হয়েছে, বলা হয়েছিল, মনে থাকতো বামপন্থীরা যে ৭১ সালে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলতো, তারা যে চেতনা ছিল তারা দাবি করত সম্পূর্ণ অসাম্প্রদায়িক ছিল। ২০২৪ সালের এই মুক্তিযুদ্ধ সম্পূর্ণ তৌহিদি জনতার রক্তের বিনিময় হয়েছে, এটা ইসলামপন্থীদের রক্তের বিনিময়ে এই মুক্তিযুদ্ধ হয়েছে, হয়েছে। সুতরাং কিয়ামত পর্যন্ত বাংলার জমিন মুক্তিযোদ্ধা ইসলামপন্থী মুসলমান আলেম ওলামাদের কথা মতে পরিচালিত হবে ইনশাআল্লাহ। আমাদের চোখ কান খোলা রাখতে হবে যেন কোনো নাস্তিক বামপন্থী বেঈমানরা এই দেশ আর পরিচালনা করতে না পারে। আমাদের আলেম ওলামা, তৌহিদি জনতা এবং মুসলমানদের ছাত্র সমাজের কওমি মাদ্রাসার ছাত্রদের হেফাজত ইসলামের রক্তের বিনিময়ে এই দেশ আজকে স্বাধীনতা লাভ করলো। সামনে ইসলামের বিধিবিধান মতো এই দেশ পরিচালিত হোক, এটাই আমাদের।
বিজয় বিজয়।